আমার গাড়ির স্পিড একশো ষাট, আমাকে ওভারটেক করে চলে যেতেছে এই লাল গাড়িটা, তাহলে এর স্পিড কত বোঝেন। দেখে মনে হইতেছে ওই জায়গায় আগুন লেগে গেছে, দেখেন কিভাবে ধোঁয়া উঠতেছে। আমার গাড়ির একদম তেল শেষ, দেখেন এই মরুভূমির ভিতরে এখন কত দূরে যে পাবো তেল পাম্প।
একদম মরুভূমির মাঝখানে এই জায়গায় এটা মসজিদটা বানাইছে। দুই মিনিটের কাজের জন্য আটশো কিলোমিটার গাড়ি চালাইতে হইল আজকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মিনহাজুল আছি আপনাদের পাশে সৌদি আরবের এই প্রান্ত থেকে সে প্রান্তে। আজকে যাবো জেদ্দা থেকে ইয়ানবো। আমার জেদ্দা থেকে চারশো কিলোমিটার ড্রাইভ করে যাইতে হবে এবং ওখানে কাজ শেষ করে আজকে চলে আসবো। যাই হোক, সবাই পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা কেমন হয় একটু লাইক কমেন্টস করে জানাবেন। আর এমন ভিডিও দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলেন শুরু করি আজকের ভিডিওটা।
ফি আমানিল্লাহ, আমি জেদ্দা থেকে বের হইলাম। এই হলো জেদ্দার কুবরি মিনা, সমুদ্র বন্দরের পাশ দিয়ে যে ব্রিজ গেছে এই হলো সেই ব্রিজটা। এই হলো হাইল বালাদ, যারা হাইল বালাদ থাকেন তারা চিনবেন এই জায়গাটা। বড় খুব সুন্দর খেজুর গাছ, গাছপালা আছে এবং দেখেন কত সুন্দর পরিবেশ, একদম গম্বুজ দিয়ে একদম খুব সুন্দর একটা মসজিদ বানায় রাখছে এই জায়গায়। এই হলো মসজিদটার গেট, দেখতে পারতেছেন কত সুন্দর পরিবেশ মসজিদের গেট। আর মসজিদটা আসলে খুব সুন্দর, এত সুন্দর, একদম মরুভূমির মাঝখানে এই জায়গা খুব সুন্দর একটা মসজিদ বানায় রাখছে। যারা মক্কা থেকে, এই জেদ্দা থেকে বা মক্কা থেকে যারা মদিনার রাস্তায় গেছেন তারা দেখবেন কত সুন্দর পরিবেশ এই জায়গা মসজিদ।
দেখেন এখান থেকে একদম গাছপালায় ঘেরা, দেখেন শুধু মিনারটা দেখা যাচ্ছে, চতুর্দিকে গাছপালা, খেজুর গাছ, বিভিন্ন গাছ লাগাইছে, খুব সুন্দর দেখা যাইতেছে এই জায়গা থেকে। দেখতে পাবেন ওই পাশে মরুভূমি, একদম মরুভূমির মাঝখানে এই জায়গায় এটা মসজিদটা বানাইছে।
আপনারা যেটা জানেন হোম ডেলিভারি, সেটা ভুল। দেখেন এইটা হলো হোম ডেলিভারি, দেখেন একদম ট্রাকে করে একটা ঘর নিয়ে যেতেছে, একেই বলে হোম ডেলিভারি। দেখেন কত সুন্দরভাবে কোম্পানির বিজ্ঞাপন দিছে, এটা একদম একশো ফুট উচ্চতায় এক নাম্বার একটা লোগো লাগা। এত সুন্দর পাহাড়ে ঘেরা রাস্তা, দেখতেছেন কত সুন্দর পাহাড়। এই পাশটা মরুভূমি, এই পাশটা হলো সমুদ্র। আমি সমুদ্রের পাশ দিয়ে একদম যাচ্ছি ইয়ানবোতে। কত সুন্দর রাস্তা, একদম পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে। এই রাস্তাটা মনোমুগ্ধকর, আসলে খুব ভালো লাগে এই সমস্ত রাস্তা জার্নি করলে। দেখেন এখানে পাহাড় কেটে যে রাস্তাটা বানাইছে, দেখেন পাহাড়গুলো কিরকম থাক থাক থাক, যাতে এখান থেকে বালু ধসে না পড়ে, কত সুন্দর ডিজাইন করে এটা বানাইছে, খুব সুন্দর দেখা যাচ্ছে এই জায়গায়। আমার গাড়ির একদম তেল শেষ। এই হলো মরুভূমির ভিতর, আমার প্রায় এখনো প্রায় পনেরো কিলোমিটার পরে আমি তেল পাম্প পাবো।
মরুভূমির ভিতর তেল না পাইলে গাড়ি আটকে গেলে খুব বিপদ। তো যাই হোক, এখন আসছি, এখন তেলটা উঠাই নেই, কারণ আমি যে আইডিয়াতে তেল উঠেছিলাম কিন্তু সেই আইডিয়া মতো আমার কাজ করে নাই। আমি জানি সামনে আরো দু একটা তেল পাম্প আছে, কিন্তু এমন অবস্থা, আমি রাওবিক নামে একটা জায়গা আছে, সেটা পার হওয়ার পর আমি আর কোনো জায়গায় পাই নাই তেল তোলার মতো জায়গা।
দেখতেছেন আটাত্তর টাকা, আটাত্তর টাকায় আমার টাঙ্কি ফুল, আমার ছয়শো বিশ কিলোমিটার মানে সাতশো কিলোমিটারের মতো চলবে এই তেল দিয়ে।
আমি যা যাচ্ছি জেদ্দা থেকে এই যে চারশো কিলোমিটার রাস্তা, এই চারশো কিলোমিটার রাস্তার মধ্যে এরকম ভাবে পাহাড়ি রাস্তা নাই, শুধু এই মরুভূমির মতোই দেখতে পাচ্ছেন যে পাহাড় মাঝখানে এই যে এই জায়গাগুলো পাহাড় দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিছু পাহাড় আছে, কিন্তু এই পাহাড়গুলা শুধু ডান পাশে রাস্তায়, কিন্তু বাম পাশে এদিকে দেখেন, এদিক দিয়ে একদম মরুভূমি। দেখেন গাড়ির স্টিয়ারিং আমার কিভাবে টেনে ধরে রাখতে হইতেছে, তার কারণ এই পাশে হলো সাগর, এই সাগর থেকে প্রচুর পরিমাণে হাওয়া আসতেছে, তার কারণে দেখেন আমি স্টিয়ারিং ছেড়ে দিলাম, স্টিয়ারিং ছেড়ে দেওয়ার পরে দেখেন রাস্তা এখন আস্তে আস্তে এদিকে চলে যেতেছে, মানে বাতাসে মনে করেন একদিকে নিয়ে আসতেছে। দেখতেছেন কি অবস্থা, মানে এই পরিমাণ বাতাস আমার সারাক্ষণ এইভাবে স্টিয়ারিং ধরে রাখতে হইতেছে।
সাড়ে তিন ঘন্টা গাড়ি ড্রাইভিং করার পরে আমি ইয়ানবো শহরে পৌঁছাইলাম। আমার এখান থেকে কাজের এখানে পৌঁছাইতে আরো প্রায় আধা ঘন্টা সময় লাগবে, তারপর আমি কাজের জায়গায় পৌঁছাবো।
একটানা চারশো কিলোমিটার গাড়ি চালানোর পরে আমি এখন জেদ্দা থেকে ইয়ানবো এসে পৌঁছাইলাম এইমাত্র। এখন দেখি কোন জায়গায় কাজ। এই হলো পিৎজা হাটে, এখানে কাজে আসলাম। দেখেন কত সুন্দর পরিবেশ, এই জায়গাতে আসলাম কাজে। এখন দুই মিনিটের কাজের জন্য আটশো কিলোমিটার গাড়ি চালাইতে হইল আজকে। হ্যাঁ, এই যে একটা সেন্সর দেখতেছেন, এই সেন্সরটা চেঞ্জ করার লেগে জেদ্দা থেকে চলে আসছে ইয়ানবো। ইয়ানবো আসছে চারশো কিলোমিটার। এখন এই কাজটা শেষ করে এখন আবার ঘুরে জেদ্দা যেতে হবে। আটশো কিলোমিটার গাড়ি চালাইতে এলাম এই দুই থেকে চার মিনিটের কাজের জন্য।
আমি ছাদের উপর উঠছি, আমার মেশিনটা এই পাশে, আমি একটু মেশিনটা চেক দেওয়ার জন্য আসছি। দেখতে পাচ্ছেন ছাদের উপর থেকে দেখেন ইয়ানবো শহরটা কত সুন্দর। ইয়ানবো শহরটা খুব সুন্দর, দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। ইয়ানবো শহরের ওই পাশে যতদূর দেখা যাইতেছে, আমি যদি একটু জুম করে দেখাই, মোবাইলে দেখা যাচ্ছে না, একদম ওই পাশে একদম পাহাড়, পুরো পাহাড়ি এলাকা, হয়তো বা হালকা হালকা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ওই হলো পাহাড়, ওইদিকে পাহাড়, এবং এই পাশটা এই বাড়িগুলো এই পাশে হলো সাগর। কত সুন্দর পরিবেশ।
ইয়ানবো শহরে আসবো আর সাগর পাড়ে আসবো না, এটা কথা হইলো। এখন চলে আসছি সাগর পাড়ে, দেখেন একটু সাগর পাড়ের দৃশ্যগুলো।
কত সুন্দর পরিবেশ। এখন বিকেল তিনটা বাজে, এই মুহূর্তে এখন লোকজন নাই, হয়তোবা সন্ধ্যার দিকে এখানে প্রচুর পরিমাণে লোকজন হবে। দেখেন সাগর পাড়ের পাশে কত সুন্দর পার্কিং এর মতো জায়গা। আসলে সৌদি আরবে যতগুলো সাগর পাড় আছে সব সাগর পাড়ে এরকম পার্কের মতো খুব সুন্দর সুন্দর পরিবেশ থাকে, খুব সুন্দর জায়গা থাকে। এই হলো ইয়ানবোর সমুদ্র বন্দর। দেখেন এখানে কত সুন্দর একটা মিনার বানায়, উপর থেকে এটা পর্যবেক্ষণ করার জন্য রাখা, জাহাজ বন্দরে যেটা আসতেছে যাইতেছে এটা পর্যবেক্ষণ করার জন্য কত সুন্দর একটা মিনার বানাইছে। সাগর পাড়ের পাশে দেখেন এত সুন্দর পরিবেশ, আসলে মনেই হয় না যে এটা সৌদি আরব। আসলে আজকে এখানে ঘুরতে এসে খুব ভালো লাগতেছে। কাজের মাধ্যমে আমি একটু ঘোরাঘুরি করতে পারতেছি। দেখেন একদম খেজুর গাছ, এই পাশে নারকেল গাছ। এই জায়গাটা দেখেন কত সুন্দর, মাঝখানে খেজুর গাছ এবং চতুর্দিকে গাছপালা, একদম শহরগুলা খুব সুন্দর এই ইয়ানবো শহরটা। এখন এই পাহাড়টা আমাদের হিমালয় পর্বতের পাহাড়ের মতো দেখা যাইতেছে, কত সুন্দর, একদম মেঘে ঢাকা গেছে, কত সুন্দর দেখা যাইতেছে এখন।
এই সেই নাম্বার ওয়ান, এটা একটা কেবল ফ্যাক্টরির একটা মিনার। কত সুন্দর পরিবেশ, এখন সন্ধ্যা হয়ে গেছে, খুব সুন্দর দেখা যাচ্ছে আকাশের পরিবেশটা। দেখেন সূর্য ডুবে যেতেছে, দেখেন কত সুন্দর এখন পরিবেশ। আমি সকালে গেছি, এখন সন্ধ্যা হয়ে যেতেছে, আমি সন্ধ্যার দিকে আসতেছি। আর এই জায়গায় দেখেন মনে হয় আগুন লেগে গেছে, দেখেন ধোঁয়া উঠতেছে। আসলে না, এটা এখন সূর্য ডুবে যাচ্ছে এবং সামনে একটা বিশাল বড় পাওয়ার হাউস বা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। দীর্ঘ আট ঘন্টা গাড়ি চালানোর পরে আমি আমার শহরে পৌঁছায় গেলাম। আমি এখন জেদ্দাতে এসে পৌঁছাইলাম। যারা আমার সাথে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। এমন ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।